হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো বিগত তিন বছর ধরে বন্ধ থাকা একশো দিনের কাজের টাকা রাজ্য নিজের তহবিল থেকে দেওয়া শুরু করলো। শুধু শুরুই করেনি, গত সাতাশ তারিখ থেকে গত সাতাশে ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু করে দিয়েছেন। সেই সঙ্গে অনেকের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা পৌঁছে গেছে। নাইনটি ফাইভ পার্সেন্ট শ্রমিকের অ্যাকাউন্টে সেই টাকা কিন্তু চলে গেছে। যদি কিছু সংখ্যক শ্রমিকের অ্যাকাউন্টে টাকা না যায় তাহলে তাদের কি করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, কী কী ডকুমেন্ট দিতে হবে সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে দেখে নেবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলার জেলা শাসকদের কী নির্দেশ দিয়েছে, যাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছায়নি তাদের কি করতে হবে সে বিষয়ে।
একশো দিনের বকেয়া বন্টনে সতর্ক নবান্ন, অর্থাৎ যার একশো দিনের টাকা যার পাওয়ার কথা সেই একশো দিনের টাকা যেন তারই অ্যাকাউন্টে পড়ে, যাতে অন্য কোথাও না পড়ে, কোথাও কোনো রকম যাতে কারচুপি না হয়, তা কড়াভাবে দেখার নির্দেশ দেওয়া হচ্ছে। কি নির্দেশ, কিভাবে বন্টনের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে জানবো। আমার সঙ্গে সোমরাজ প্রতিনিধি রয়েছেন সরাসরি। সোমরাজ,
হ্যাঁ দেখো, একশো দিনের কাজের বকেয়া টাকা আজ থেকেই শ্রমিকদের দেওয়ার প্রক্রিয়া শুরু করবে রাজ্য সরকার। যেটা জানা যাচ্ছে নবান্ন সূত্রে আজই বিভিন্ন জেলা জেলা শাসকদের গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়া নিয়ে। বলা হয়েছে যা যে সমস্ত শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাইড হয়েছে এবং সেই অ্যাকাউন্টের ব্যাংক অ্যাকাউন্টের কোনো তথ্যগত ভুল নেই, অর্থাৎ নির্ভুল, তাদের অ্যাকাউন্টেই টাকা পাঠাতে হবে। এবং যাদের অ্যাকাউন্টে নিয়ে অভিযোগ আসছে বা কোনো তথ্যগত অভিযোগ আসছে সেই অ্যাকাউন্টগুলিকে পুনরায় ভেরিফাইড করতে হবে, অর্থাৎ পুনরায় সেগুলিকে সঠিকভাবে ভেরিফিকেশন করতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে যে সেই শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্ট ততক্ষণ পর্যন্ত টাকা দেওয়া যাবে না। এই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে বিভিন্ন জেলা জেলা শাসকদের। একশো দিনের কাজের টাকা দেওয়া নিয়ে যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকা দেওয়া নিয়ে যাতে কোনো দুর্নীতি বা অনিয়মের অভিযোগ না ওঠে তার জন্য বারবার জেলার জেলা শাসকদের সতর্ক করা হচ্ছে। সামনেই লোকসভা নির্বাচন, তাই এই রাজ্যের তরফে যে টাকা দেওয়া হচ্ছে বকেয়া টাকা যা কেন্দ্রের দেওয়া ছিল, রাজ্যের অভিযোগ যে কেন্দ্র সেই টাকা দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছেন যে রাজ্যের তরফেই সেই বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হবে, কিন্তু সেই বকেয়া টাকা মেটানোর ক্ষেত্রেও বারবার সতর্ক করা হচ্ছে জেলা শাসকদের। তাদের বারবার নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা যেন ব্যাংক অ্যাকাউন্টগুলিকে সঠিকভাবে চিহ্নিত করেন। এরকম বহু অভিযোগ আসছে যেখানে দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের তথ্যে অনেক ভুল রয়েছে, তাই যাতে যাদের একমাত্র নির্ভুল অ্যাকাউন্ট তাদেরকেই আজ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে। পাশাপাশি কন্ট্রোল রুম চালু করারও নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন জেলার জেলা শাসকদের।
আজ থেকেই কন্ট্রোল রুমে যে অভিযোগগুলি আসবে সেই অভিযোগগুলি নিষ্পত্তি দ্রুত করতে হবে। পাশাপাশি জেলা শাসকদের এটাও নির্দেশ দেওয়া হলো যে এই যে একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকার দিচ্ছে, তার যে প্রচার কর্মসূচির জন্য যে মোট আট দফা গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছিল সেই অনুযায়ী প্রচার কর্মসূচিও প্রস্তুত করতে।
হুম হুম আচ্ছা,
অর্থাৎ একশো দিনের কাজের বকেয়া টাকা শ্রমিকদের দেওয়া নিয়ে যথেষ্ট সতর্ক নবান্ন, যাতে নির্ভুল।
ধন্যবাদ, ধন্যবাদ সোমরাজ, সোমরাজ ধন্যবাদ। আরো একটি
তো বন্ধুরা, ভিডিওতে আমরা পরিষ্কার দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো জেলায় জেলায় কিন্তু সেল খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ সমস্যা সমাধানের জন্য যদি কোনো কারণবশত টাকা না ঢুকে থাকে তার জন্য কিন্তু সমাধান কেন্দ্র খুলে দেওয়া হয়েছে। আর সেই সমাধান কেন্দ্রে কিন্তু সমস্যা জানালে চব্বিশ ঘন্টার মধ্যে সেই সমস্যার নিষ্পত্তি করতে হবে, এমনটাই কিন্তু কড়া নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। আর সেই মোতাবেক কিন্তু কাজও শুরু করে দিয়েছেন জেলার জেলা শাসকরা। তো বন্ধুরা, যদি আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে প্রথমে আপনাকে যেতে হবে আপনার নিকটবর্তী পঞ্চায়েতে, সেখানে যে এমজিএনআরজি এর সেল আছে, যেখানে একশো দিনের কাজের দেখাশোনা হয়, অর্থাৎ যারা জিআরএস বা ভিএলই আছে তাদের কাছে গিয়ে যোগাযোগ করতে হবে, আপনার যে সমস্যা সেটি জানাতে হবে। তারপর তারা সেই সমস্যার সমাধানের জন্য সেখানে সঙ্গে সঙ্গে সেখানে ফোন করে সমস্যা জানাবে, আর সেই সমস্যা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে নিষ্পত্তি করা হবে। তো বন্ধুরা, এই গেল যারা একশো দিনের কাজের বকেয়া টাকা এখনও পায়নি বা পাচ্ছে না বা কোনো কারণবশত আটকে গেছে তাদের সমস্যা সমাধানের ভিডিও। আরও যদি এই বিষয়ে কোনো জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।